হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে ফল সিলিংয়ের ডিজাইন, একদম new design এখানে বানানো হয়েছে। আর স্টার্টিং থেকে আপনাদেরকে দেখাতে পারিনি, যেহেতু আমাদের একটু আসতে সময় লেগে গেছিলো আমার, তো ওর জন্য এখানে পুরো স্টার্টিং থেকে দেখাতে পারিনি। পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের এখানে ফল সিলিংটা। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই কাজটা হচ্ছে আপনার সোদপুরে কাজটা করা হচ্ছে। তো এই কাজটার মধ্যে আমাদের টোটালটাই কাজ করা হয়েছে আপনার জিপসাম বোর্ডে। আর এই বোর্ডের কাজ করলে আপনার লংজিভিটি অনেক বেশি হয় আর খুব ভালোভাবে ডিজাইন করা যায়। আর এই বোর্ডের মধ্যে আপনি যে কোনো পেন্ট করাতে পারবেন খুব ভালোভাবে। আর এইখানে লাইটের যে আমাদের জায়গাগুলো কেটে দেওয়া হয়, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে লাইটের কাটা হয়ে গেছে খোপগুলো। এইখান থেকে ঠিক এইভাবে আমাদের কাজগুলো করা হয়। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই বোর্ডে সব থেকে ভালো রিজেন্ট হচ্ছে যে ঘর আপনার ঠান্ডা রাখবে 80%। আপনার ছাদের দিক থেকে যে হিটটা নামছে ওই হিটটা আপনার 100% কমাতে আমরা পারি না, 80% আপনার কমিয়ে দেবো, এতটুকু আপনাকে আমি বলতে পারি। আর আপনি এই ঘরে থেকে খুবই আরাম ফিল করবেন, এতটুকু আপনাকে আমি বলতে পারি। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।